সকালবেলা এখন আটটা বাজে। দেখুন বন্ধুরা, সমুদ্র দর্শন দিয়েই শুরু করছি দিনটা। সূর্য উঠে গেছে। আমরা ওপরে রেস্টুরেন্টে এসেছি ব্রেকফাস্ট করতে, থার্ড ফ্লোরে। মিস্টার ব্যানার্জি ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছে। আপাতত ডিম সেদ্ধ, ওটা কি পোহা, সুজির সুজির জিনিস না ওটা, না ডালিয়া, ডালিয়া বোধ হয় ওটা, ডালিয়া, জিলিপি, শসা, ডিম সেদ্ধ। এখনো আলু পরোটা নিতে বাকি আছে বলছে।
না না, আলু পরোটা।
হ্যাঁ, আমি যাই নিয়ে আসি আমার ব্রেকফাস্টটা। মিস্টার ব্যানার্জি খাচ্ছে ডিমের অমলেট, ওটা আমি নিলাম ব্রেকফাস্ট। এক পিস আলু পরোটা কেটে কেটে দিচ্ছে ওরা, আর জিলিপি নিলাম, একটা ডিম সেদ্ধ নিলাম, একটু ডালিয়া নিলাম, একটু শসা নিলাম। এটা খাই, তারপর ব্রেড টোস্ট করছে ওরা খুব সুন্দর করে। ব্রেড টোস্টটাও দেখি, হয়তো যদি ইচ্ছে করে নিতে পারি। গুড মর্নিং, শুভ সকাল। দেখিয়ে দিলাম আমরা এখন কোথায় কি করছি। দিনটি সবার খুব ভালো কাটুক, আপনাদেরও খুব ভালো কাটুক, এটাই প্রার্থনা করি। হ্যাঁ, চলুন এক এক করে চলতে থাকি আর আপনাদের সাথে শেয়ার করতে থাকি। আপনারা খুব ভালোভাবে দিনটি শুরু করুন, দিনটি কাটান, ঠিক আছে বন্ধুরা? আমরা এখন স্নান টান করে ব্রেকফাস্ট তো দেখলেন আপনারা, করে নিলাম। এবার যাচ্ছি একটু জগন্নাথ মন্দির, দীঘার যেটা নতুন জগন্নাথ মন্দির, মূল আকর্ষণ, যেটার জন্য আমার হাজব্যান্ড ভীষণ উদগ্রীব দেখার জন্য, সে জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে রওনা হচ্ছি। একটুখানি রাস্তা আমাদের হোটেল থেকে, তবুও যেতে তো হবে, যাই চলুন। কোথায় যাচ্ছেন আপনি দাদা এখন?
হ্যাঁ, জগন্নাথ দেবের মন্দির।
জগন্নাথ দেবের মন্দির, প্রভু জগন্নাথের মন্দির, এটাই দেখার জন্য আপনি ছটফট করছিলেন দীঘায়?
হ্যাঁ হ্যাঁ, দেখি এটা নতুন হয়েছে তো, কারণ এর আগে তো তালসারি, উদয়পুর, তারপরে ওগুলো তো ঘোরা।
চন্দনেশ্বর সবই দেখা, মন্দারমণি সবই ঘোরা।
দেখি যখন এসছি তখন কালকে যদি প্রোগ্রাম করি।
দেখা যাক, চলুন এখন জয় জগন্নাথ দর্শন করে আসি।
ঠিক আছে।
এই নেমে পড়লাম গাড়ি থেকে, ঠিক জাস্ট দশ মিনিটও লাগলো না, এই দাদার সাথে কথা বলতে বলতে চলে এলাম এই জগন্নাথ মন্দির। ড্রাইভার দাদার সাথে কথা বলতে বলতেই ও বাবা, মন্দিরের চূড়ো দেখতে পাচ্ছি। চলুন যাই এবার আস্তে আস্তে ভেতরে।
এখানে আবার জুতো খোলার ব্যাপার না, জুতো খুলতে হবে। চলো, এই যে আমরা চলেছি জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। চারিপাশটি ভালোই সাজিয়ে কুজিয়ে রেখেছেন। এখানে সব গেস্ট হাউস সব করে রেখেছে। এদিকে খড়ের ছাউনি দিয়ে খানিকটা নাট মন্দির মতন মানুষের একটু বিশ্রাম নেওয়ার জায়গা এগুলো। হ্যাঁ, খড়ের ছাউনি দিয়ে বেশ সুন্দর মানে ডেকোরেট করা আর কি, ভালোই লাগছে। পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন চারিপাশ। কত সুন্দর কারুকার্য দেখুন। এখানে বেশ উঁচু একটি পিলার স্তম্ভ। এই দেখুন, জগন্নাথ মন্দিরে ঢোকার আগেই এটি করা। হুম, খুব সুন্দর জগন্নাথ ধাম আমাদের দীঘার। এই প্রবেশদ্বার, মূল প্রবেশদ্বার। এই একটি গেট পার করলাম, আর একটি গেট, পরপর বেশ কটি গেট। এখানে একটি খুব সুন্দর পদ্ম পুকুর, বেশ অনেকটা জায়গা জুড়ে রয়েছে। জলপদ্ম, পদ্ম ফুল ফুটেওছে। এই দেখুন পদ্ম ফুল ফুটেছে, খুব সুন্দর। এইটি হচ্ছে তৃতীয় নম্বর গেট পার হব আমরা, তিনটি গেট পার হতে হবে মন্দিরে। এবার একদম মন্দিরের সামনে চলে এসেছি, তিনটি গেট পার করে মূল মন্দিরের সামনে। চত্বর বিরাট এলাকা নিয়ে তৈরি মন্দির। আমরা আস্তে আস্তে এগোচ্ছি, আস্তে আস্তে মন্দির চত্বর তার লুকিয়ে লুকিয়ে তার রহস্য দেখাচ্ছে, ক্রমশ প্রকাশ করছে। হ্যাঁ, ভাবছি এটাই বোধহয় মূল মন্দির, এটাই বোধহয় মূল মন্দির, তা কিন্তু নয়। এই দেখুন ধ্বজা উঠছে। আমরা অনেকটা হাঁটছি কিন্তু, পরপর গেট পার হচ্ছি। সিকিউরিটি তো ভীষণ টাইট, একটু দেখিয়ে দিলাম, ওরা ছবি করতে দিচ্ছে না। কারুকার্য খচিত, খুব সুন্দর মন্দির গাত্রে ভীষণ সুন্দর কারুকার্য। এই হচ্ছে মূল মন্দির, বিশাল চত্বর নিয়ে, এলাকা নিয়ে তৈরি, অপূর্ব। এখানে একটি মন্দির, সূর্যনারায়ণ, সূর্যদেব, হ্যাঁ সূর্যনারায়ণ।
এইটি আবার আরেকটি গেট, প্রবেশদ্বার, এটি দেখি তারপর ঠাকুর কোথায় রয়েছেন দেখা যাক। এইটি আরেকটি গেট পার হচ্ছি আমরা, ভেতরে ঢুকছি। যে কোনো দেবালয়ে ছোট থেকে শুনে এসেছি একটু বসতে হয়, তাই আমরা একটু বসে পড়েছি ঠাকুরের সামনে, জগন্নাথ প্রভুর সামনে যে দেখা যাচ্ছে দেখুন হালকা করে, আমরা একটু বসে পড়েছি। এটি হচ্ছে পার্বতী দেবী, পার্বতী মাতার মন্দির, জগন্নাথ মন্দিরের পাশেই পার্বতী মাতা। এখানে একটি হনুমানজির মূর্তি করা আছে, লেখা আছে কানপাতা হনুমান, শ্রী কানপাতা হনুমান। এই যে ঠাকুর, এই হচ্ছে ঠাকুর, ইনার নাম নাকি কানপাতা হনুমানজি। জয় শ্রী হনুমানজি। কারুকার্য দেখুন মন্দিরের চতুর্দিকে, অসম্ভব সুন্দর সব কারুকার্য করা রয়েছে, অসম্ভব সুন্দর চতুর্দিকে, আর বিশাল এরিয়া জুড়ে। এই দেখুন, এ তো ঘুরছি আমরা, বিভিন্ন মূর্তি রয়েছে, কোষ্ঠী পাথর সম্ভবত এগুলো। তারপর আবার আরেকটি মন্দির, এদিকে আরেকটি জায়গা। এই যে বিস্তীর্ণ এলাকা জুড়ে মন্দির তৈরি হয়েছে দীঘাতে, জগন্নাথ দেবের মন্দির। দেখি এই মন্দিরটি কি আছে, কোন ঠাকুর রেখা রাখা আছেন। কি সুন্দর কাপড়টা পরিয়েছে, দেখাও ঠাকুরকে। কাপড়টা কি সুন্দর, কমলা রঙের, কমলা দেবী তো, কমলা, কমলা লক্ষ্মী, কমলা রঙের শাড়ি পরিয়েছে দেখুন বন্ধুরা। এটি হচ্ছে শ্রী পদ্মনাভ স্বামী নারায়ণ মন্দিরের মূর্তি, ঠাকুরের মূর্তি। এখানে চারিদিক কতভাবে সুসজ্জিত দেখুন, চারিদিক ভীষণভাবে সুসজ্জিত। ওদিকেও একটা হাতি তৈরি করা, ঘোড়া তৈরি করা, এন্ট্রি পথে তো সিংহ রয়েছে। সবাই ফটো তুলছে, ফটো সেশন করছে চতুর্দিকে, কত সুন্দর।
এইখানে একটা ভোলেনাথ, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
জয় শুভ শম্ভু।
আর এই নন্দী মহারাজ, জয় শিব শম্ভু। এইখানে দেখুন কত রকমের নয়নতারা ফুল, প্রত্যেকটা কিন্তু নয়নতারা। আমরা যেটা নয়নতারা বলি না, সেই নয়নতারা। আমাদের বাড়িতে সাদা বা হয়তো আরেকটি রঙের, দুটি রঙের ফোটে। এখানে কত রকমের রঙের নয়নতারা ফুটে রয়েছে। চোখটা হঠাৎ এখানে আটকে গেল যেতে যেতে, কি সুন্দর লাগছে না? বিভিন্ন রঙের নয়নতারা ফুল একসাথে ফুটে রয়েছে, তো দেখতে অপূর্ব লাগছে। নয়নতারা ফুল এটা।
ওইটা আকন্দ।
কোনটা আকন্দ? আকন্দ তো ফুল ফোটেনি। এগুলো তো প্রদীপদানি এখন সব বিভিন্ন তীর্থক্ষেত্রেই আছে এবং বহু পুরাতন যুগ থেকেই আছে। সন্ধেবেলায় সব প্রদীপগুলো ধরিয়ে দেওয়া হয়, তাই না? আর চতুর্দিকে রয়েছে এগুলো সব, বিস্তীর্ণ এলাকা জুড়ে চতুর্দিকে এই প্রদীপদানি করা রয়েছে। যত হাঁটো, হাঁটা শক্তি থাকবে, তত দেখার সৌন্দর্য বাড়বে। এই জায়গাটাতে এসেও আবার চোখটা আটকে গেল। দেখুন ভ্যারাইটিস টাইপের, ভ্যারাইটিস রঙের এক পাতি জবা, থোকা জবা নয় কিন্তু, সব এক পাতি জবা ফুল। অনেক গাছ রয়েছে, অনেক চাষ হচ্ছে, মালিরা অনেক কাজ করে চলেছে। কিছু কিছু জায়গায় গিয়ে চোখটা আটকে যাচ্ছে। সব এক পাতি জবা, ভ্যারাইটিস কালারের। আস্তে আস্তে চলতে চলতে থেমে থেমে আপনারা তো দেখলেন, বসতে বসতে খানিক করে আমরা চলে এলাম জগন্নাথ প্রভু, বলরাম, সুভদ্রা তিনটি রথ রাখা রয়েছে সেই রথের কাছে। সেই রথের কাছে ধীরে ধীরে আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম। তিনটি রথ রাখা রয়েছে এখানে। এটি আবার কালো ঘোড়া, কোনটি কার জানি না, জগন্নাথ প্রভুর রথ কোনটি সেটা বুঝতে পারছি না, জানি না। হ্যাঁ, তবে তিনটি রথ রাখা রয়েছে সুসজ্জিত। হ্যাঁ যায়। কালারটা কি সুন্দর, চোখটা আটকে গেল কালারটি দেখে। আমরা তো জগন্নাথ মন্দির ঘুরে এলাম, তখন ঘুরে আসার পর একটু টায়ার্ড হয়ে গেলাম। ঘরে এসে হোটেলে এসে একটু শুয়ে পড়েছিলাম।
তারপর দেখছি লাঞ্চ টাইম ওভার হয়ে যাচ্ছে, দুটো বেজে যাচ্ছে। অগত্যা আবার সেই জায়গায় এলাম, লাঞ্চের জায়গায়, থার্ড ফ্লোরে। হ্যাঁ, লাঞ্চটা করি আমরা। দেখুন আজকে দ্বিতীয় দিন, আজকে লাঞ্চ দেখুন ভাত, ডাল, এটা মাশরুম কারি, মাশরুম উচ্ছে ভাজা, এই পার্শে মাছ নিলাম আজকে, দুজনে দুটো প্লেটে পার্শে মাছ। আর এদিকে তো রয়েছে লেবু, লঙ্কা, পেঁয়াজ। হ্যাঁ, এই হচ্ছে আজকে আমাদের দ্বিতীয় দিনের লাঞ্চ মেনু নিয়ে নিলাম। আমরা খাই, লাঞ্চ করি, আপনারাও খান, লাঞ্চ করুন। অনেকের হয়তো হয়ে গিয়েছে লাঞ্চ। ঠিক আছে,
ফায়ার।
বাহ, এটা মারুন, এটা মারুন দেখি ম্যাম, এই সবুজটাকে ওই পয়েন্টটা করে।
একটু ওই দিকটাও দেখ, দাঁড়া এবার দেখ,
তারপরে রেডটা যেটা মারলেন, তারপরে রেডটা এইটা, এইটা,
হেরেছে। তুমি ছটফট করছো কেন? আমাকে একবার দেখিয়ে না, আমাকে একবার দেখিয়ে না। ওই কোনটা বলছো তুমি, কোনটা?
এই রেডটা, তারপরে যেটা মারলেন তারপরেরটাই।
আচ্ছা নিচে ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও, ওই বেলুনের দিকে।
হ্যাঁ, একটু নিচে হবে, পয়েন্টটা ঠিক করুন। হ্যাঁ, এই সার্কেলটা ফাটিয়ে দিলে হাজার টাকা প্রাইজ আছে, হাজার টাকা গিফট আছে।
হ্যাঁ হ্যাঁ, সার্কেল তো মাত্র কটা হলো,
না, যত পিস বেলুন আছে অত পিস গুলি দেবো ম্যাম।
হয়েছে
পয়েন্ট আপনি করছেন ম্যাম, আমি আপনি দেখুন আপনি পয়েন্ট করছেন, আর আপনার পয়েন্ট আমি বলে দিয়েছি।
হয়েছে।
হ্যাঁ, ওরকম পয়েন্ট করে করে মারুন ম্যাম। ওই রাউন্ডটা যদি ফাটিয়ে দিতে পারেন হাজার টাকা প্রাইজ আছে, মিস করা যাবে না। এখনও কিন্তু ফ্রি যাচ্ছে ম্যাম, কোনো টাকা লাগছে না। মিস করলে কি টাকা লাগবে, আপনি যে কটা বেলুন ফাটাবেন। প্রাইস দশটা গুলি একশো টাকা। ভাবলে এখনও কিন্তু ফ্রি যাচ্ছে।
ওইদিকে দেখো, ওইদিকে, ওইদিকে বেলুনের দিকে।
হ্যাঁ বুবন, পাশে গুলি দেয় বন্দুকটা দাও। অফার চলবে ম্যাম, অফারটা খেলছেন?
হ্যাঁ,
সার্কেলটা ফাটিয়ে দিতে পারলে হাজার, এখনও কিন্তু ফ্রি যাচ্ছে ম্যাম, কোনো টাকা লাগছে না।
না না,
কত কত নেবে তুমি আমাকে?
যদি মিস করেন আপনি যে কটা ফাটাবেন ওই কটার দাম দিয়ে দেবেন।
হ্যাঁ,
পাঁচ টাকা করে পিস, দশটা গুলি পঞ্চাশ টাকা আপনার জন্য, দশটা গুলি এখানে চলে এসো, এখানে চলে এসো। হ্যাঁ, একটু পিছিয়ে মারুন ম্যাম, একটু পিছিয়ে, পয়েন্টটা ঠিক করুন। একটা বাম চোখ বন্ধ থাকবে, বাম চোখ। হ্যাঁ, এই ফাঁকটা দেখতে পাচ্ছেন তো, পুরো এটা গোলটা পুরো বেলুনের মাঝ বরাবর নিয়ে যাবে, এগুলো ফেটে যাবে। হ্যাঁ, লাভলি। চল্লিশ পিস গুলির গেম আছে, ধরে ধরে খেলুন, ফাটিয়ে দিতে পারলে হাজার টাকা। লাভলি। বাবুকে একটা অফার দিবি।
বারোটা গুলি করছো না কটা করছো?
রাউন্ডটা ফাটাচ্ছি ম্যাম, ফাটিয়ে দিতে পারলে হাজার টাকা গিফট। ম্যাম একটু মিস করেন, একটু পিছিয়ে ম্যাম, একটু পিছিয়ে, একটু পিছিয়ে মারুন ম্যাম, একটু পিছিয়ে, একটা স্টেপ।
মিলিটারিরও ফেল মেরে যাবে রে ভাই। সব কটা এখন রাউন্ডের গুলি কটাই ফাটাচ্ছ তো, বাহ ভালো নিশানা, বাহ। হ্যাঁ একটু পিছনে।
বন্ধুরা, রাতের সৌন্দর্য দেখতে দাঁড়িয়ে আছি আমি সমুদ্রের একদম ধারে। আজকে কিন্তু জুতো পরে আসিনি। এর আগে বেলুন ফাটালাম, দেখলেন দশটা বেলুন একদম এক রোতে ফাটিয়ে ফেললাম, একটাও মিস হয়নি। হ্যাঁ, এই যে এবার ঢেউ ভাঙছে, ঢেউ ভাঙতে থাকুক। আজকে সুযোগ পেয়েছি রাতের সমুদ্রের ঢেউ ভাঙা দেখার, চলে এসেছি। রোজ তো ঘরে বসেই আপনাদের সঙ্গে গুড নাইট করি, আপনাদের সঙ্গে শুভ সন্ধ্যা করি, করে আসি। আজকে সুযোগ পেয়েছি বে অফ বেঙ্গল বঙ্গোপসাগরকে পেছনে রেখে ঢেউ ভাঙছে। শুভরাত্রি, গুড নাইট করলাম। ব্লগটা আপনারা সবাই দেখবেন, নিশ্চয়ই ভালো লাগবে। আর আমার Alapi mon চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে বন্ধুরা? ব্লগ অবশ্যই ব্লগগুলি দেখবেন, ঠিক আছে? তাহলে টাটা, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।